গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘায়তি গিরি যৎকৃপতমহং বন্দে পরমানন্দ মাধব। সচিদানন্দ রূপায় বিশ্বৎপতাদিহিতাব্যে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। জং প্রজাপন্ত মনুপেতমুপেত কৃত দ্বৈপায়ন বিরাহ কাতর আর্জুহাব পুত্রেতি তন্ময়তরাভিনেদু স্থাতং সর্বভূত হৃদয়ং মণিমানত হস্মি। নরক কোথায়? অথ ষড়বিংশ অধ্যায়, ষড়বিংশ অধ্যায়ে এই নরকের বর্ণনা আছে ভাগবতে। এই নরক তিলকের অন্তর্বর্তী দক্ষিণ দিকে, পৃথিবীর নিম্নে এবং জলের উপরে অবস্থিত। এই দক্ষিণ দিকে অগ্নি সত্তাদি পিতৃগণ থাকেন এবং তারা একাগ্র চিত্তে স্ব স্ব বংশধরের মঙ্গল কামনা করেন। সেই নরকলোকে সূর্যের পুত্র পিতৃরাজ ভগবান যম নিজ অনুচরদের সঙ্গে বাস করেন। আঠাশ রকমের নরক আছে। তামিস্র, অন্ধ তামিস্র, রৌরব, মহারৌরব, কুম্ভীপাক, কালসূত্র, অসিপত্রবন, শুকরমুখ, অন্ধকূপ, কৃমিভোজন, সন্দংশ, তপ্তসুর্মি, বজ্রকণ্টক, শালমলি, বৈতরণী, পুয়দ, প্রাণরোধ, বিশোষণ, লালাভক্ষ, সারমেয়া দন, আবিসি, অয়পান, এতদ্দতীত, খার কর্দম, রক্ষগণ ভোজন, শূলপ্রদ, অবটনিরোধন, পর্যাবর্তন, সূচিমুখ। এই আঠাশ রকমের নরক যার যার কর্ম অনুযায়ী শেষে ফলভোগ করে। ভগবানের চরণে থাকলে, ভগবানের আরাধনা করলে, নাম কীর্তন করলে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। কিন্তু যারা ভগবানের চরণে না যাবে, ভগবানের নাম গুণাগুণ কীর্তন না করবে, কোথার থেকে এসেছে, কিসের জন্য এসেছে, কোথায় যাবে, এগুলো যদি বিচার না করে তখন তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। আমরা কোথার থেকে এসেছি, আমাদের কে পাঠিয়েছে? আমাদের ভগবান পাঠিয়েছে। কোথার থেকে এসেছি? ভগবান আমাদের পাঠিয়েছে, আমরা সেখান থেকে এসেছি। আর কোথায় যাব? আবার ভগবানের চরণে ফিরে যাব। যদি কর্ম না করতে পারি তাহলে ভগবানের চরণে ফিরে যেতে পারবো না। মনুষ্য জন্ম আর হবে না। তা মনুষ্য জন্ম পেতে গেলে, ভগবানের চরণে যেতে গেলে ভগবানের জন্য নাম গুণাগুণ কীর্তন, নিত্য নৈমিত্তিক যে কর্মগুলো ভগবানেরকে নিয়ে সেগুলো করতে হয়। সেগুলো না করলে ভগবানের ধামে ফিরে যাওয়া যায় না। জন্ম হলে মৃত্যু হয়, মৃত্যু হলেই জন্ম হয়, সেটা অবধারিত। যতদিন বেঁচে থাকা যায়, যতটুকু আয়ু আছে, এতটুকু সময়ে আমাদের ভগবানের নাম গুণাগুণ করতে হবে, ভগবানের নাম করতে হবে। এই আঠাশ রকমের নরকের যন্ত্রণা তো ভোগ করা যায় না, এতে অনেক কষ্ট হয় নরক যন্ত্রণা।